আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ আমি নিয়ে আসলাম আরেকটি নতুন রেসিপি। আজ নিয়ে এসেছি গুঁড়া মাছ কিভাবে বাচ্চাদের খাওয়াতে হয় সেই রেসিপিটা দেখো। প্রথমে আমি এখানে দুটো আলু কুচি করে নিয়েছি, আর দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ, দিয়ে দিলাম হলুদ, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লাল মরিচের গুঁড়ো। এখানে তোমরা লাল মরিচের গুঁড়াটা না দিয়ে কাঁচামরিচটাও কুচি করে দিতে পারো। আর দিয়েছি ধনিয়ার গুঁড়ো। আরেকটা জিনিস এখানে আমার দেখানো হয় নাই, আমি আদা রসুন বাটা আর পেঁয়াজ বাটা দিয়েছি। পেঁয়াজটা কুচি করেও দিতে পারো, বাটাও দিতে পারো। আমি এখানে বাটাটা দিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর দিয়ে দিলাম চাউলের গুঁড়ি, আর দিয়ে দিব সামান্য একটু বেসন। এখন আমি ভালোভাবে মাখিয়ে নেব। যদি বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর সুন্দর সুন্দর কিছু গঠনমূলক কমেন্ট করে যাবে, যেন তোমাদের কমেন্ট পড়ে আমার উৎসাহটা আরও বেড়ে যায়। দেখো আমি কত সুন্দর করে মাখিয়ে নিলাম। এখন আমি এখানে দিয়ে দিব গুঁড়া মাছ। গুঁড়া মাছটা দিয়ে আমি আলতো করে মেখে নেব। দেখতেই পাচ্ছ আমি কিভাবে করে মাখিয়ে নিচ্ছি। যেসব বাচ্চারা গুঁড়া মাছ খায় না তাদের জন্য সহজ পদ্ধতি এটা। আমার ছেলেরা গুঁড়া মাছ দেখলেই ভয় পায়, তাই আমি এভাবে করে ওদেরকে গুঁড়া মাছটা খাওয়াই। দেখো আমি এখন চুলায় চলে গেলাম। চুলায় একটি প্যান বসিয়ে দিলাম, সেখানে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি বড়া করে দিয়ে দেব। এই দেখো বড়া করে দিয়ে দিচ্ছি। আমি এখানে বেশি তেল দিই নাই, কারণ বেশি তেল দিলে পরে যখন একটু ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু একদম নরম হয়ে যায়। তাই তেলটা কম দেওয়ার চেষ্টা করবে, তাহলে একদম ভাজা ভাজা মুচমুচে হয়। দেখো আমি এখন উল্টে পাল্টে নিচ্ছি। এটা হচ্ছে একদম সহজ পদ্ধতি বাচ্চাদের জন্য। দেখো কত সুন্দর ভাজা হয়ে গেছে আর কত মুচমুচে হয়েছে। আমার ছেলেরা তো মহা খুশি এ দেখে। গুঁড়া মাছ রান্না করলেই ওরা কান্নাকাটি শুরু করে, আর এভাবে করে দিয়েছি চেটে পুটে খেয়ে নিয়েছে। সবাই চেষ্টা করবে বাচ্চাদেরকে এভাবে করে গুঁড়া মাছ খাওয়ানোর জন্য। গুঁড়া মাছে প্রচুর পুষ্টি, আমরা এটা সবাই জানি।
দেখো কত সুন্দর ভাজা হয়ে গেছে। যদি বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগে, অবশ্যই তোমরা লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে ভাজাগুলি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।